27 ফুলের মালায় গাথা তাহরিকে জাদিদ, সে মালার ফুলের মালি আমরা মুজাহিদ। 1934 সালে এই বাগান বপন করেন মুসলেহ মাউদ, দিলেন অমূল্য ভাষণ ইসলামের প্রচার প্রসারে অমূল্য।
হজরত মুসলেহ মাউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু 1934 সালের তিনটি খুতবায়, অর্থাৎ 23শে নভেম্বর, 30শে নভেম্বর ও 7ই নভেম্বর এই স্কিম জামাতের সামনে বিস্তারিতভাবে তুলে ধরেন।
তাই 27 ফুলের মালায় গাথা
এই স্কিম মানে তাহরিকে জাদিদ।
ধুলিতে মিশাবার হুঙ্কার সেই আহাজারি, বিশ্বব্যাপী আহমদিয়াত হলো চিরঞ্জীব।
খলিফাতুল মসিহ সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু এ জগতে বিপ্লব সৃষ্টির জন্য এসেছিলেন এবং তিনি যে এক একটা তাহরিক করে গেছেন, একটা তাহরিক যদি আহমদিয়া মুসলিম জামাত সঠিকভাবে উপস্থাপন করে এবং নিজেদের জীবনে বাস্তবায়িত করে, তাহলে এ জগতে বিপ্লব সৃষ্টি হতে পারে।
27 ফুলের মালায় গাথা তাহরিকে জাদীদ, কুরবানির এক মহান নেজাম এলাহি জামাত, দান করে সব পাক হলো সব করলো এ তায়াত, কে রুধে সে আওয়াজে হাক আল্লাহর তাজদিদ।
ওয়াকফে জিন্দেগির সুফল হচ্ছে এটি, যদি পরিবারে একজনকে আপনি আল্লাহ রাস্তায় ওয়াকফ করেন, উৎসর্গ করেন, আর তিনি যদি আল্লাহ এবং তার ধর্মের জন্য নিবেদিত হয়, তাহলে পুরো পরিবারের নিশ্চয়তা, গ্যারান্টি দেওয়া হচ্ছে যে এই পুরো পরিবারকে আল্লাহ তাআলা রিজিক সরবরাহ করবেন।
27 ফুলের মালায় গাথা তাহরিকে জাদীদ। সময় হলো চোখ খোলো ভাই নিশান আসমানি, যুগের ইমাম পিছে তামাম সৈন্য রুহানি, মান করে আর থেকো না ভাই ইসলাহি তাগিদ।
আল্লাহ তাআলা বলছেন যে তোমরা যা কিছু ভালোবাসো তা থেকে যতক্ষণ আল্লাহর পথে ব্যয় না করবে তোমরা কখনোই প্রকৃত পুণ্য অর্জন করতে পারবে না। আর তোমরা যাই খরচ করো আল্লাহ নিশ্চয়ই সে বিষয়ে পুরোপুরি অবগত।
27 ফুলের মালায় গাথা তাহরিকে জাদীদ।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেও চাঁদা দিতেন, সাহাবারা আর্থিক কুরবানি করতেন। পরবর্তীতে খলিফাদের যুগেও কিন্তু আর্থিক কুরবানি করেছেন।
আয় করে ভাই সবার আগে আল্লাহর হক আদায়, আহমদি মুসলমান সবে নিত্য করে যায়।
আর পরবর্তীতে আখেরি জামানায় আল্লাহ তাআলার অশেষ কৃপায় আমরা ইমাম মাহদির হাতেও কিন্তু এই আর্থিক কুরবানির যে ধারা, এই ধারা আল্লাহ তাআলা আমাদের মধ্যে বিরাজমান রেখেছেন।
মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, কয় কোরআন মজিদ।
সানি রাদিয়াল্লাহু আনহু উনি কিন্তু ইয়া করে দিয়ে গেছেন, সমস্যা ইয়ে বলে দিয়ে গেছেন স্পষ্টভাবে যে প্রত্যেক অঙ্গ সংগঠন এইটার উপরে জোর দিবে, সে হালকা পর্যায়ে আলাপ করবে, বিভিন্ন সেমিনার করবে তাদের মতো করে, যাতে এটা সারা বছর মানুষের মধ্যে এটা জাগরিত হয় এবং তাহরিকে জাদিদের গুরুত্বটা উপলব্ধি করতে পারে।
27 ফুলের মালায় গাথা তাহরিকে জাদীদ, 27 ফুলের মালায় গাথা তাহরিকে জাদীদ, সে মালার ফুলের মালি আমরা মুজাহিদ।
১৯৩৪ সালে এই বাগান বপন করেন মুসলেহ মাউদ, দিলেন অমূল্য ভাষণ।
আমাদের কলেমার মধ্যে যেমন আছে আব্দুহু ওয়া রসুল, রসুলকে আমরা বলি আল্লাহর বান্দা এবং দাস আমরা বলি। তাহরীক-ই-জাদীদের মোতালেবার মধ্যে দেখা গেল যে আমাদের যে পয়েন্টগুলি রয়েছে সেটি যদি আমরা অনুসরণ করি, অনুকরণ করি এবং আমল করি, তা আমরা আবদুল্লাহ অর্থাৎ আল্লাহর দাস হইতে পারব।
ইসলামের প্রচার প্রসারে অমূল্য তাগিদ, ২৭ ফুলের মালায় গাথা তাহরিকে জাদীদ। কোথায় তোমরা এখন বলো হে আহরারি, ধুলিতে মিশাবার হুঙ্কার সেই আহাজারি। বিশ্বব্যাপী আহমদিয়াত হলো চিরঞ্জিত, ২৭ ফুলের মালায় গাথা তাহরিকে জাদীদ। কুরবানির এক মহান নিজাম এলাহি জামাত, দান করে সব পাক হলো সব করলো এ তায়াত। কে রুধে সে আওয়াজে হক আল্লাহর তাজদিদ, ২৭ ফুলের মালায় গাথা তাহরিকে জাদীদ। সময় হলো চোখ খোলো ভাই নিশান আসমানি, যুগের ইমাম পিছে তামাম সৈন্য রুহানি। মান করে আর থেকো না ভাই ইসলাহি তাগিদ, ২৭ ফুলের মালায় গাথা তাহরিকে জাদীদ। আয় করে ভাই সবার আগে আল্লাহর হক আদায়, আহমদি মুসলমান সবে নিত্য করে যায়। মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন কয় কোরআন মজিদ, ২৭ ফুলের মালায় গাথা তাহরিকে জাদীদ। ২৭ ফুলের মালায় গাথা তাহরিকে জাদীদ। সে মালার ফুলের মালি আমরা মুজাহিদ, সে মালার ফুলের মালি আমরা মুজাহিদ।
27 ফুলের মালায় গাথা তাহরিকে জাদিদ, সে মালার ফুলের মালি আমরা মুজাহিদ। 1934 সালে এই বাগান বপন করেন মুসলেহ মাউদ, দিলেন অমূল্য ভাষণ। ইসলামের প্রচার প্রসারের অমূল্য তাইদ, 27 ফুলের মালায় গাথা তাহরিকে জাদীদ। কোথায় তোমরা এখন বলো হে আহরারি, ধুলিতে মিশাবার হুঙ্কার সেই আহাজারি। বিশ্বব্যাপী আহমদিয়াত হলো চিরঞ্জিত, 27 ফুলের মালায় গাথা তাহরিকে জাদীদ।